আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন তো আমি তোমাদের টিপস দিয়ে যাচ্ছি, তো নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে, দেখে কমেন্ট করে বলবে, আর স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা তোমরা বুঝতেও পারবে না যে কখন আমার টিপসগুলো আছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সকালবেলায় উঠে গেছি, তো উঠে গিয়েই তো বিছানা তোলা শুরু। তো এটা তো রোজ দিনকার কাজ, ধরো বলো করতেই হবে, ধরো বলো কি বলছি বলো। আর এই যে আমিও শুরু করে দিয়েছি বিছানা গোছ গাছ করা। তার পুপুন এদিকে খেলছে, তো খেলতে খেলতে আমি দুটো কাজই করছি, ও ওদিকে খেলছে, আমি এদিকে বিছানাটাকে তুলে নিচ্ছি। এইভাবেই আমাকে ম্যানেজ করে রোজ দিন কাজগুলোকেও করতে হচ্ছে আর কি। এই তো বলো। আর গরমের দিনের বিছানা কিন্তু একদম সুন্দর। আর দেখতে পাচ্ছ এই যে ঝাড়ুটা দিয়ে কিন্তু পুপুন এটা নিয়ে টানাটানি টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি চলছে, মানে কি বলবো বলো, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, ওই আমারও ঠিক তাই হচ্ছে। তো আমিও ঝাড়াঝাড়ি করে নিচ্ছি বিছানাটাকে ভালো করে ঝেড়ে না নিলে, টান টান করলে না করলেও ভালো লাগে না। একদম বিছানা থাকবে একদম টান টান, তো হবে সংসার টান টান, না বলো, সংসার একদম ফুটফুটে হবে। দেখবে বিছানা না তুললে কিন্তু ভালো লাগে না, মানে সংসারের শুরুর কাজটা হচ্ছে বিছানা। তো পুপুন কান্না করছিলো দেখে আমি একটু বস দাঁড় করালাম ওকে বিছানাতে। তো আমি বললাম দাঁড়াও বাবা দেখি কি হলো না, ও এটা ওটা বায়না, মানে কি বলবো আর বলো, চলছে, এইটা লাগবে তো ওটা লাগবে তো সেটা লাগবে, এই চলতেছে। তারপরে না পারতে অগত্যা আমি কোলে নিয়েই করে নিলাম, আর কি করবো বলো। এই ছোটো বাচ্চা যাদের আছে তারাই একমাত্র বুঝবে যে হ্যাঁ, যারা মা হয়ে গেছে তারা হয়ে গেছে, তো ওরা বুঝতে মানে ওরা এখন হাত পা ঝাড়া আর কি। আর যারা ছোট আছে, ছোট মায়েদের জন্য, মানে ছোট বাচ্চার মায়েদের জন্য বলছি আর কি। আর স্মার্ট গৃহিণীদের জন্য কিছু টিপস রইলো। তো আজকের টিপস কি বলো? আজকের টিপস হচ্ছে তোমাদের জন্য দেখাবো যে রুটি কি করে তোমরা নরম তুলতুলে বানাবে। তো হালকা কুসুম গরম জল দিয়ে আটাটাকে মাখবে। তো মাখলে তো দেখলে আমি আরেকটু জল লাগবে আরেকটু দিয়ে দিলাম, খুব শক্তও মাখবে না, খুব নরমও মাখবে না, দেখবে খুব সুন্দর নরম তুলতুলে রুটি হবে। তো আজকের এক নম্বর টিপস ছিল এটা। হুম, তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে, দেখবে যে কেমন করে হচ্ছে। হ্যাঁ অবশ্যই এটা অনেকেই জানে, কিন্তু অনেকে আবার সেটা করেও না। তো আমি আগে জানতাম না, পরে জানলাম। তো আমি এভাবেই রুটিটা রোজ দিনই বানাই। তো যেহেতু আমার ফ্লাক্সের লকটা ভেঙে গেছে, তো সেজন্যই আমি এখানেই গরম জলটা কেনই করে নিলাম, আর নয়তো কিন্তু আমি আমার ফ্লাক্সে যে জলটা থাকে আমি সে জলটাই দিতাম রুটিতে। তো এখন আর হচ্ছে না। আরেকটা টিপস হলো, তুমি এই গরমে বাচ্চাদের কি করে তুমি ফুড পয়জন থেকে মানে সুরক্ষা রাখবে আর কি, ভালো রাখবে। তো তার জন্য হচ্ছে তুমি সবসময় যে বাসনগুলোতে খাওয়াবে, বাটি ধরো যেটাই ধরো, সব কিছু তুমি গরম জল দিয়ে ধুয়ে নেবে। কেন বলো তো, গরম দেখবে সাবানের একটা কিন্তু ভাব থাকেই, তুমি ওটা দিয়ে যদি গরম জল দিয়ে ধুয়ে নাও তো সেটা আর থাকছে না, একদম জীবাণুমুক্ত, মানে কোনো রকম জীবাণু থাকছে না। তো আমার বাচ্চার ক্ষেত্রে আমি সবসময় এটা করি। তো তার জন্য কি হচ্ছে বলো, ওর সেরকম এখনও পর্যন্ত হয়নি।
পেটের গণ্ডগোলটা একদম খুব কম হয়েছে, যেটা সত্যি কথা। ওকে ওর হয়েছে কখন বলো, ওর অ্যান্টিবায়োটিক ডোজটা যখনই বেশি পড়েছিল তখন হয়েছে। এছাড়া খাওয়া থেকে আমার ছেলে দু বছর বয়স হয়ে গেল, ওর এখনও হয়নি। তো এটা আমি ভগবান না করুক আর যেন না হয়, কারণ এই জিনিসটা আমার খুব ভয় লাগে, খুব কষ্টকর ব্যাপার। জানি যে বাচ্চাদের হয় বেশি, মায়েদেরও প্রচণ্ড কষ্ট হয়, যে লুজ মোশনটা হয় না, খুব কষ্ট খুব। কারণ আমার বেবির হয়েছিল, কয়েকবার হয়েছিল, সেটা ওষুধ থেকে হয়েছিল। যখন ওর কানে একবার জল ঢুকেছিল তো তার জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেই অ্যান্টিবায়োটিক ডবল অ্যান্টিবায়োটিক পড়ে গেছিলো, তো তার জন্য হয়েছিল। তো ওই জন্যই আমি বলছি। আর আমি সব সময় এরকম, মানে ছোট থেকে যখন থেকে আমি ওকে খাওয়াই, যে সলিড খাবারগুলো শুরু করলাম, ঠিক তখন থেকেই আমি ওর বাটি, চামচ, প্লেট যা থাকে, ওর যা বাসনগুলো আছে প্রত্যেকটা বাসন আলাদা আলাদা থাকে। ওর যে রান্না করছি দেখতেই পাচ্ছ, ওর বাসনে আমরা কিন্তু রান্না করে খাই না, ওরটাতে ওর আলাদা থাকে। ও যে বাটিটাতে খায় সে বাটিটা ওর আলাদা, মানে সমস্ত বাসন আলাদা। তো এই জিনিসগুলো দেখবে ফলো করলে বাচ্চাদের এই ফুড পয়জনটা একদমই কম হবে। অনেক মা আছে যে সে বাটিতে খাওয়ায়, কিন্তু সেটাও ঠিক নয় একদমই। তো আমি খাওয়াই না আমার বাচ্চাকে। আমার বাচ্চাকে আমি সবসময় আমি ভালোভাবেই করতে চাই, যেন ওর পেটের দিকটা মানে যেন ভিটামিনটা, প্রোটিন সব কিছু ঠিকঠাক পায়। তো আমি সবসময় চেষ্টা করি ওকে ভালো মতন রাখতে। তো তোমরাও রাখবে অবশ্যই, বাচ্চার পেট সবসময় ভালো থাকবে। তো আমি ওইভাবেই করছি। তো আজকে দুই নাম্বার টিপস কিন্তু চলে গেল। তো এখন আমি রুটিটাকেও ভাজছি, আর রুটি কিন্তু একটু বেশি করেছি আজকে, কেন বলো তো, এই যে আমরাও খাবো, বরমশাই খাবে, আমি খাবো, আমি খাবো হচ্ছে দুধ দিয়ে আম দিয়ে রুটি, এই আর কি বলো। তো বরমশাই কী দিয়ে খাবে আমি সেটা জানিও না, বলতেও পারছি না এখন ও কী দিয়ে খাবে। তো এখন এই যে আমার যে দুধটা ছিল তো সেটা
প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে আমার স্নান হয়ে গেছে, তো পুপুনের আজকে এখনও হয়নি। এই দেখো চলে এসছে ইন্ট্রো শুনে, এসে কুটু কুটু করে হাসি দেবে একদম, রোজ দিন এই হাসিটা দিবে। এই যে দেখো, এই হাসিটাতেই আমার মনটা ভরে যায়, বুঝতে পারছো? তো পুপুনকে এখন স্নান করাবো। আমারটা হলো জাস্ট এক্ষুনি হলো, তো ওর রান্নাও হয়ে গেছে। তো আজকে তো শনিবার, নিরামিষ এমন কিছু করিনি। ডাল সিদ্ধ করেছি পুপুনের জন্য, সয়াবিন দিয়েছি, আলু দিয়েছি, আর কিছু না। একটু হালকা ঘি দিব আজকে, যেহেতু রোদটা একটু কম আছে, তো অল্প করে ঘি দিব, ঘি দিয়ে মেখে খাইয়ে দেবো। তারপরে একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে রেখে আমাদেরকে যেতে হবে ডক্টরের কাছে, ওই ওর পাপাকে দেখাতে। মানে কি বলবো, রোগ আর ছাড়ছে না আমাদের পিছু। বলছি ভালো আছি, কিন্তু কি বলো, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকতে গেলেও রোগের সাথে যুদ্ধ করা যাবে না। তো সেজন্যই আর কি ভালো থাকতে হচ্ছে, যত বাধা প্রতিকূলতাই আসুক না কেন আমাদেরকে সেটা বেরিয়ে আসতে হয় সেটার দিক থেকে। তো আমারও ঠিক তাই, মানে কি বলবো তোমাদের মতো, তোমাদের সাথে বলার মতো ভাষা নেই যে কতটা মানে <laughs> কি বলবো বিপদ দিয়ে যাচ্ছে আমাদের। একটার পিছু একটা রোগ আছেই আর কি, রোগটা ছাড়ছেই না কিছুতেই। তো এখন ওটা দেখাতে যাব, তো দেখি কি বলে ডক্টর, দেখতে থাকো ব্লগটা।
তো সেটার মধ্যে দিয়ে দিলাম চিনি, আম, ওগুলো দিয়ে খেয়ে নেব। তো তারপরে ডক্টর দেখাতে গেলাম, তো ওখানে আমি শেয়ার করব সেরকম কোনো কিছু পাইনি, মানে শেয়ার পাইনি না, মানে শেয়ার করার মতো পরিস্থিতিটাই আমার হয়ে ওঠেনি, কারণ এতটা দুষ্টু পুপুন, মানে কি বলবো আর বলো। তো সেজন্য আর আমার হয়ে ওঠেনি। তো বরমশাইয়েরও পায়ের প্রচণ্ড ব্যথা, তো কি বলবো বলো, একটা রোগ শুরু হয় তো আরেকটা শুরু হয়, মানে রোগ যেন হয় পিছু ছাড়ে না এরকমই। তো পুপুনের প্যাম্পাসটা পরিয়ে নিলাম রাত্রেবেলা, যেহেতু আমি রাত্রে ওকে প্যাম্পাস দিই, আর দিনের বেলা তো জানোই এখন হিসুটা বলতে পারছে, তো এখন আর লাগছে না দিনে, আর গেলেও দিনে প্যাম্পাস পরালেও কোনো রকম প্যাম্পাসে হিসু করছে না। তো সেই প্যাম্পাসটা রেখে দিয়েছিলাম, তো ওটাকেই আবার রাত্রে পরিয়ে দিলাম। তো এখন আমি ওর বিছানাটাকেও করে নিচ্ছি। তো রাত্রে রাত্রে এখন বাজে নটা সাড়ে নটা। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তো বিছানাটা করে নিচ্ছি, করে নিয়ে গিয়ে দেখি ভাত যদি লাগে তো বসাবো, না তো না। তারপরে শুনলাম যে না ভাত লাগবে না, যা ভাত আছে হয়ে যাবে, তো আর ভাত আমি করিনি। তো না করে যে বাসনগুলো আমার ছিল সব প্রত্যেকটা বাসন ধুয়ে নেব ওটাই আর কি। আর এখানে কিছু জামা কাপড় ছিল গোছানোও হচ্ছে না, তো ওগুলোকেও গোছাচ্ছে। আর আজকে যে খুব গরম তা নেই, একটু হালকা হালকা গরম আছে, তো ফ্যানের স্পিডটাকেও কমিয়ে দেবো, কারণ অতিরিক্ত স্পিডে ফ্যানের পুপুনের হাওয়া ঠান্ডা লেগে যেতে পারে। তো এখানের যে ব্যাগে যে কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে সব পাল্টাপাল্টি করছি। আর যে বরমশাইয়ের ওষুধ দিয়েছিল, একটা পায়ের মোজা দিয়েছে, সেই মোজাটাকেও সরাচ্ছি। তো ডক্টর কি বলেছে এটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পরের ব্লগে শেয়ার করব। আজকে আর বলছি না যে কি বলেছে, মানে কি বলবো, রোগ যেখানেই যাচ্ছে কোনো ছোটোখাটো রোগ নেই যে না ওষুধ খেয়ে সেরে যাবে, ওরকম কোনো ব্যাপার হচ্ছে না, একদম প্রচণ্ড হাইফাই চলে এসছে। আর এই যে দেখো লাইন লাইন করে আমি জল টল সব ভরে রাখলাম, বাসন ধুয়ে রাখলাম। এগুলো তো আমার এখন যদি আমি করে না রাখি তো হবে না। তো যাদের ছোট বাচ্চা আছে তারা যদি এইভাবে কাজগুলো করো তো পরের দিন তুমি একটু সময় পাবে, সাশ্রয় হবে তোমার সময়ের দিক থেকে। কেন বাচ্চা যখন ঘুমোবে রাতে কাজটা করে রাখবে। হ্যাঁ বাচ্চা ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লে তাহলে হয়ে গেছে। যাদের লোক আছে বেশি তাদের ব্যাপারটা আলাদা। তো আমার যেহেতু লোকজন কম আছে তো আমি ঠিক এইভাবেই কাজগুলোকে ম্যানেজ করি। তো ওই যে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, ওগুলো সব রাখছি। আর কালকে যে বাসনটাতে খাওয়াবো সেই বাসনগুলোকেও গুছিয়ে গুছিয়ে রাখছি। হটপটে কালকে পুপুনের জন্য ভাত রাখবো, আর সকালবেলা যে বাটিটাতে ওকে খাওয়াবো দুধ রুটি, এই যেটাতে দুপুরে ভাত যাবে ওটাতে হচ্ছে সকালে খাবে, তো এরকম করেই রাখছি আর কি। আর তাল মিশ্রি কৌটোটাকেও নিচে দিয়ে দেবো। আর এখানের যে জিনিসগুলো আছে এগুলোকেও সব গুছিয়ে রাখছি, একটু এলোমেলো হয়ে গেছে তো ভাবলাম ঠিক আছে আজকে একটু গোছাই, যেহেতু আজকে পুপুন একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, একটু ক্লান্ত ছিল শরীরটা, ডাক্তার দেখাতে গেলাম, তো একটা বাচ্চাদের নিয়ে যাওয়া জার্নি খুব মানে সবারই দেখবে, আমারও লাগছে। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।